ভাইরাল হতে কে না চায়? আমিও ভাইরাল হওয়ার জন্য আপনাদের মাঝে আজকে আবারও শাকভাজি নিয়ে হাজির হলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি শাক ভাজি, সেটা হচ্ছে পুঁইশাক ভাজি। পুঁইশাক ভাজি কার না ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আর যদি হয় নারকেল চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক ভাজি, তাহলে তো আর কথাই নেই। এভাবে নারকেল চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক ভাজি রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। কথা বলতে বলতে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম পরিমাণ মতন সরিষার তেল। চাইলে এখানে আপনারা সয়াবিন তেলও অ্যাড করতে পারেন। পেঁয়াজ, কাঁচামরিচ ও চিংড়ি মাছ অ্যাড করব। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ ও চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিব। চেষ্টা করবেন এখানে খুব ভালোভাবে ভেজে নেওয়ার। পুঁইশাকে কিন্তু অনেকেরই অ্যালার্জি আছে, আমাদের ঘরের প্রত্যেকেরই অ্যালার্জি, তাও আমরা খুবই পছন্দ করি। একটি অ্যালার্জির ওষুধ খেয়ে নেবেন, দেখবেন আর কোনো ঝামেলাই নেই। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভাজা হয়ে গিয়েছে। অ্যাড করব স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। শাকে অনেকেই আছেন হলুদের গুঁড়া ব্যবহার করেন না, আমি কিন্তু শাকে হলুদের গুঁড়া ব্যবহার করি, এতে দেখতেও ভালো লাগে। এখন অ্যাড করব নারকেল বাটা। একবার হলেও নারকেল বাটা দিয়ে পুঁইশাক ভাজির খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভাজা হয়ে গেছে ভালোভাবে, দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে এখন আমি অ্যাড করব আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাকগুলো বেশি ঢাকনা দিয়ে ঢেকে ভাজি করা যাবে না, এটা অবশ্যই মনে রাখবেন। এতে করে কালারটা, যদি আপনি ঢাকনা দিয়ে ঢেকে না ভাজি করেন তা কালারটা কিন্তু সবুজে থাকবে। আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার আঁচটা এ সময় মিডিয়াম টু লোতে রাখবো। দেখতেই পাচ্ছেন ভিউয়ার, শাক ভাজিটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।